ঘর তৈরি করলাম, এই ইবলিস ঘর তৈরি করলাম, ছোট্ট দরজা করলাম, তুমি ওই ঘরের ভেতরে পা ঢুকালা, মাথা ঢুকালা না, আমি আর তোরে মাফ করতে পারবো না। জান্নাতের বাইরে চলে যাও, চলে যাও, চলে যাও। তুমি যদি জান্নাতের বাইরে না যাও ইবলিস রে, তোরে ধাক্কা দিয়ে জান্নাতের বাইরে করে দেব। ইবলিস শয়তান কেঁদে যায়, মাবুদি গো মাফ করো, মাফ করো গো আল্লাহ, ভুল হয়ে গেছে, মাফ করো। না, আমি আল্লাহর মাফ করব না, জান্নাতের বাইরে যাও। ইবলিস শয়তান কেঁদে যাই, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যে এতগুলা ইবাদত করলাম, আমি কি কোনো আর ফল পাবো না? আমার আল্লাহ বললেন, হ্যাঁ ফল পাবা, বল তুমি কি চাও? শোনো রে ইবলিস, তুমি এতগুলা আমাকে সেজদা করেছো, সব ঠিক আছে, শুধু একটা সেজদা করলা না, আমি তোরে আর মেনে নিতে পারি না। তোরে তিনবার চান্স দিলাম, তুমি সবগুলাতেই ফেল। ইবলিস রে কি চাও বলো? আল্লাহ গো, আমি এতগুলা ইবাদত করেছি, জীবন শেষ করলাম, ফেরেশতাদের মাস্টার হয়েছিলাম, আল্লাহ আমি কি কোনো লাভবান হব না? আমি কি কোনো পুরস্কার পাবো না? আমি কি কোনো ফায়দা পাবো না? আমি কি কোনো ফল পাবো না? আমার আল্লাহ বললেন, বাবা বলো কি ফল চাই? ইবলিস শয়তান এক বাক্যেই বলে, মাবুদ আমি যা চাইবো তাই কি দিবা? হ্যাঁ ইবলিস বলো, তুমি যা চাইবা আমি আল্লাহ তাই দিয়ে দেব। ইবলিস শয়তান সর্বপ্রথম বলে, মাবুদ গো, জীবনে যাতে আমার কোনোদিন মরণ না হয়, কোনোদিন যাতে আমার মরণ না হয়।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক বললেন, ঠিক আছে, এই পাওয়ারটা তোকে দিয়ে দিলাম, যা। কেন পাওয়ার দিল? ও যে গোটা দুনিয়ায় সেজদা করেছে, এত ইবাদত করেছে, খালি একটা সেজদা করলো না। একটার বদলে সে শাস্তি পেল, কিন্তু অনেকগুলা যে করেছে তাকে তো একটা উপহার দিতে হবে। আল্লাহ আমার যাতে জীবনে কাল কিয়ামত অবধি কোনোদিন মৌত না হয়। ঠিক আছে, তোর মৌত হবে না, তুই অমর হয়ে থাকবি। কাকে বলল? ইবলিস শয়তানকে। আল্লাহ গো, আরো কিছু চাই, ওই যে পেট ভরে না, আর কি চাও বলো? আল্লাহ আমি যখন যার রূপ ধারণ করতে চাইবো তারই যাতে রূপ ধারণ করতে পারি। ঠিক আছে, তোকে এটাও পাওয়ার দিয়ে দিলাম।
এই আল্লাহ, কখনো আমি গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, সাপ, কাকড়, বাছুর ইত্যাদি যখন যেটার রূপ ধারণ করতে চাইবো, কখনো সুন্দরী মহিলা, কখনো সুন্দর ছেলে, কখনো বুড়া, কখনো বুড়ি, কখনো জওয়ান, কখনো নাও জওয়ান, যখন যেটা রূপ ধারণ করতে চাইবো তখনই যাতে সেই রূপ পেয়ে যায়। আল্লাহ বললেন যাও, দিয়ে দিলাম, পাওয়ার দিয়ে দে। তাহলে মনে মনে খালি ভাববি যে আমি ছেলে হব, হয়ে যাবে। মনে মনে ভাববি আমি গাধা হব, হয়ে যাবে। মনে মনে ভাববো আমি মুরগা হব, মুরগি হব, হয়ে যাবে। মনে মনে ভাববো আমি শুয়োর হব, হয়ে যাবে। মনে মনে ভাববি আমি গরু হব, হয়ে যাবে। যখন যেটা মন চাইবে হয়ে যাবে। ঠিক আছে। আল্লাহ গো, আরো কিছু চাইছি। আর কি লিবা বল? আল্লাহ, আমি এত ইবাদত করেছি, তোমার খালি একটা সেজদা করিনি। বলে ঠিক আছে, একটার জন্য শাস্তি, তুমি আজাজিল থেকে ইবলিস হয়ে গেছো, ওইগুলার বদলা কি চাও বলো? আল্লাহ, আমাকে যাতে কেউ দেখতে না পায় আর আমি যাতে সবাইকে দেখতে পাই। বলে ঠিক আছে, এটাও পাওয়ার দিয়ে দিলাম, যা, তোকে কেউ দেখতে পাবে না, তোকে কেউ ধরতে পারবে না, তুই সবাইকে দেখবি। আজও দেখবেন ইবলিস শয়তানকে দেখতে পাবেন না, কিন্তু আগে পিছে সবার সঙ্গেই কিন্তু শয়তানি নিহত আছেই। বেরাদার বলে ঠিক আছে, এটাও পাওয়ার দিয়ে দিলাম, তোকে কেউ দেখতে পাবে না। আল্লাহ গো, আরো কিছু চাইছি। কি লিবা বল? আমি এই জান্নাতের বাইরে যাব, তা বলে কি জান্নাতেই খালি থাকবো, বাইরেই থাকবো? আমার মন কখনো চাইবে আমেরিকা, কখনো লন্ডন, কখনো France, Japan, Bharat, England, Indonesia ইত্যাদি, যখন যেখানে মন চাইবে সেখানেই চলে যাব। ঠিক আছে, এটাও পাওয়ার দিলাম, তুই সব জায়গায় থাকবি, যা।